তোমার নাম কি?
উজালা খাত।
কবে বাড়ি থেকে গিয়েছিল?
রোববারের দিন সাঁঝের বেলায়।
কার সঙ্গে গিয়েছিল?
আনোয়ারের সাথে সকালে গেছিল আর বহিনের জামাই দেখতে। সকালে আসে, মগরবের টাইমে আলো, আসে আমার ছেলেটাকে দিনু যে তুমি লিয়ে থাকো, আমি নামাজ পড়বো। আমি নামাজ পড়ে বাড়াচ্ছি তো আমার ছেলেটাকে থুয়ে চলে গেছে। যায় ফের এসার হয়েছে রাত 9টা 8:30, তখন বাড়ি আর এসে কইছে তুই শুতিস নি? আমি বলছি না, আমি শুতিনি। তুই নামাজ পড়, ভাত খা, খাই আসু। কেন যে তুই বাড়ি আসবে না, তো আমি এই জায়গাতে বসবো। কইছে কালভার্টের উপর আমি বসবো। কই হ্যাঁ, আর বসেনি। আমি ঝাঁপ লাগিয়ে শুতে গেছি নামাজ টামাজ পড়ে।
এরপরে আর বাড়ি আসেনি?
না, আর বাড়ি আসেনি।
আচ্ছা, ওর সঙ্গে কারোর কি দুশ্মনী ছিল?
দুশ্মনী আছে, পয়সা পাইছে ওর কাছে, ওর হারা পয়সা পাবো ওর কাছে।
কে পাচ্ছিল পয়সা?
যে যে ওর সাথে আই করছিল।
কি কইছ ওর নাম? রাইসুদ্দিন নাকি ও আর মুন্টুর বেটা নাকি।
আচ্ছা, ওদের সঙ্গে কি গিয়েছিল উনি কাল, গত রোববারে?
হ্যাঁ, ওরা নিয়ে গেছে, ওরা সাথে ও ফোনে ফোনে যোগাযোগ করেছে।
এটাই আপনাদের অভিযোগ?
হ্যাঁ।
ওদের সঙ্গে গিয়েছিল?
আর যায় ওরা নিয়ে যে কোনো কিছু করে ওরা 10,000 টাকা আমাকে একটা লোক দিয়া গেল।
কে দিয়ে গেছিল 10,000 টাকা?
নাসিম দিয়া গেল। তো টাকাটা আমরা বেলে পাই তোমার কাছে।
টাকাটা কে পেত? ওটা দিয়ে গেছিল?
হ্যাঁ।
আপনার স্বামী চেয়েছিল টাকাটা?
আমি জানি না যে আমার কাছে পাবে কি পাবে না, আমি জানি না। আমার স্বামী বেলে ওকে কহেছে কি যে আমি বাড়ি থেকে চলে গেলে আমাকে টাকা দিয়ে যাবে। তো হ্যাঁ, স্বামীকে আমি ফোন লাগাচ্ছি তো ফোন উঠে না, হাকে কহে যায়নি আমার স্বামী। আর ও কয়েছে যে আমাকে টাকা দিতে কহেছে। আমি ফের খোঁজ করছি ওকে যে তোমাকে টাকা কে দিতে কইলে? জি না, দাদা দিতে কহেছে। তো তোমার দাদা কোনটা গেছে? না তো আমি পাঠাচ্ছি কাজে। কোনটা কাজে পাঠাচ্ছ? না তো কাজে গেছে। আসবে।
কে বলছে ওটা কথা?
নাসিম বলছে।
যে কাজে গিয়েছে 10,000 টাকা পাচ্ছে, ওটা নিয়ে নাও।
হ্যাঁ, কাজে গেছে। হ্যাঁ, দিয়েছে। আমার ছেলে পিলে বেমার ছিল।
অসুস্থ ছিল আপনার বাচ্চা?
হ্যাঁ, অসুস্থ ছিল।
কটা ছেলে কটা মেয়ে?
দুটা ছেলে, একটা মেয়ে, একটা হবে এখন।
আপনি গর্ভবতী আছেন?
জি।
আপনার স্বামীর নাম কি?
আক্তার আলী।
আপনার নামটা কি?
উজালা খাতুন।
উজালা। আচ্ছা, আপনাদের কি স্বামী স্ত্রীতে কোনোদিন ঝগড়া হতো?
জি না, আমার স্বামী স্ত্রীতে কোনো ঝগড়া হয়নি।
এর আগে মানে বাইরে থাকতো না বাড়িতে কাজ করতো?
বাড়িতে থাকতো। আগে আগে পাঞ্জাবে ঠিকাদারি করেছে, এখন করেনি, 2 বছর থেকে কিছু করেনি।
কিছুদিন থেকে মানে ঠিকাদারি করে না?
না, হ্যাঁ, না করেনি। ওই বিয়াজের উপরে টাকা পয়সা দেওয়া দেই করতো, ওই টাকাই পাইতো।
মানে বিয়েজের উপরে টাকা দিত?
দিত।
মানে বিয়েজের উপরে আপনার স্বামী টাকা দিত?
টাকা দিত, হ্যাঁ। টাকা দিয়েছিল, ওর কাছে টাকা পাইতো। কই রাইসুদ্দিন নাকি কহে দুলাল, ওর ঘি কাছে টাকা পাইতো।
আচ্ছা, আপাতত এখন ফিল্ডে কত টাকা রেখেছে আপনার স্বামী, খবর আছে আপনাকে?
কোন ফিল্ডে?
মানে কাউকে কত টাকা দিয়েছে আপনি জানেন?
আমি জানি মুঞ্জাবাড়ির ঘাটের লোকদের কাছে উঠে কাকে ভুঁই নিতে 10 লাখ টাকা দিয়েছিল বলে।
দিয়েছে।
আচ্ছা, মানে এই যে টাকা নিয়ে ঝামেলা হয়েছে, কার সঙ্গে হয়েছিল?
কার সঙ্গে ও টাকা লিয়ে ঝামেলা বলে 3 দিন না 4 দিন আগে বলে কাজে হয়েছে। নাসিম বলছে যে আমার সাথে কাজে হয়েছে, ঝগড়া হয়েছে ওর সাথে, আর রাইসুদ্দিন নাকি কহে ওর সাথে, আর মন্টুর বেটার সাথে। ওরা ওর কাছে টাকা পাইতো।
তা আপনার এখন সন্দেহটা কার উপরে?
ওরাই নিয়ে যায়, ওরা তিনজনাতে নিয়ে যায় আমার মতলব।
কে কে তিনজনের নামটা বলুন।
রাইসুদ্দিন নাকি কহে, মন্টু নাকি ওরাই, আর ওই বাসির কইছে, বাসির ওয়ারি।
আচ্ছা, থানাতে যেদিন হারিয়েছিল সেদিন থানাতে মিসিং ডায়েরি করেছিল?
কি বললেন?
থানাতে কমপ্লেন করেছিল?
কমপ্লেন করেছে তো, জিডি।
করেছিল?
জিডি করেছে।
আর আচ্ছা, আপনার রাত্রে কিভাবে জানতে পারলেন যে আপনার স্বামী মৃতদেহ মানে আছে?
আমি অতখানি কইতে পারবো না। আমি যখন আমার রাত 2টা সুতা গেনু যে, তখন আমি রাত 12টা তখন উঠনু, তো ফোন লাগাচ্ছি তো কইছে কোনটা আছে? না তো আমি কিশনগঞ্জে আছি। কি করছো কিশনগঞ্জে? না তো আমি কাম করছি, আসছি দেরি হবে আসতে।
রবিবারের দিন রাত্রে বেলায়?
হ্যাঁ, ওই দিনই রাত্রে বেলায়, রাত 12টা 1টা তখন।
তারপরে?
তারপরে ফের ফোন কাটে দিলে, দিয়ে তখন রাত 2টা যখন, তখন আমি উঠছি, এমন আমার বুকের ভিতরে জ্বলছে, আচমকা ডরিয়ে গেছি। উঠে তখন আমি হার নন্দের কাছে মোবাইল দিয়েছি, মোবাইল দাও তো যে ফোনটা লাগিয়ে, ফোন দিতে লাগাচ্ছি, তখন কিশনগঞ্জে আছে, আমি এখানে কাহারের হাত পা ভেঙে গেছে, তো আমি হসপিটালে আছি এসে। ফের সকালে ফোন করে কইছে কি যে ই হারা আসতে দেরি হবে। তারপরে ফের 1টার সময় ফোন লাগাচ্ছি, তো বলছে কি যে ই বাড়ি আসবে না জি? না তো বাড়ি আসবো। এত কেন দেরি করছো জি? ছেলে পিলে পারে না, আমি এরকম আছি, তুমি আসো না। কইছে যে হ্যাঁ কি তুই মরার ঘাটা দিচ্ছিস নাকি, মরতে কইছিস নাকি, নাকি আসতে কইছিস বাড়ি? কইহে মোবাইল সুইচ অফ তো সুইচ অফ। তারপরে নাসিম ডাক্তার এলো আমাকে টাকা দিতে, মগরিবের আজান দিচ্ছে আর নাসিম ডাক্তার এলো দিতে।
তারপরে 10,000 টাকা দিয়ে গেছে?
তখন ওকে বলছি আমি যে কে তোমাকে টাকা দিয়েছে? না তো বলছে কি যে এই দাদা দিয়েছে। তোমাকে কখন কইলে? না তোমাকে সকালে মেসেজ করেছিল মোবাইলে, কয়েছে আমি পেশেন্ট নিয়ে আসতে পারিনি তোমার কাছে, মাগরিবের আজান দিছে আর ও আইলো, আইসে আমাকে টাকা দিছে, তো আমি টাকা হাতে করে নিলাম। হাকে কইনি আমার মতলব টাকা নিতে, নাকি দাদা দিয়েছে। টাকা নিয়ে আমি টাকা নিয়ে ফের বলছি যে তোমার দাদাকে কোনটা পাঠাচ্ছ? না তো আমি কাজে পাঠাচ্ছি। কোন কাজে? না তো তুমি কি বকরি চড়া নকরি দিয়েছো? বলছে আমি পাঠাচ্ছি কাজে, কইহে চলে গেল বাড়ি।
আচ্ছা, এখন আপনি কি চান? এখন আপনি কি চান? আপনার স্বামীকে যারা হত্যা করেছে আপনি জানেন, এটা নিশ্চিত?
জি।
তো আপনি এখন কি চান?
বিচার চাই আমি।
বিচার চান?